আজকে প্রমাণ হয়েছে এই মরণব্যাধি লিটারের সাথে যারা সম্পৃক্ত, আমরা তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা এই ব্যবসা থেকে সরে দাঁড়ান, তাহলে ভালুকার আপামর জনতা আপনাদেরকে এই ব্যবসা করতে দিবে না। প্রয়োজনে ভালুকার মানুষ রাস্তায় নেমে আসবে, রাজপথ দখল করবে, তবু এই অবৈধ লিটার যারা বাচ্চা রাখে বড় হবে, এই বিষনাশক জিনিসকে আমরা কাউকে এই ব্যবসা করতে দেব না। আজকে সোশ্যাল মিডিয়া ওনারা এই লিটার ব্যবসা কোনো অবস্থাতেই করতে দিব না, দিব না, দিব না। আমরা যাবাই হোক এর প্রতিরোধ করে তুলবই তুলবই, কারণ ভালুকার প্রত্যেকটা মানুষ চাই ভালুকাকে সুন্দর এবং আরো সুন্দরভাবে ভালুকা চলবে। এই ভয়ানক দুর্গন্ধ থেকে মুক্তি চাই, এই মরণবিধি ক্যান্সার থেকে মুক্তি চাই, এই বড় অসুখ থেকে মুক্তি চাই। আমরা সকলের চাওয়া পাওয়া রকিবুল হাসান নাসেরের নেতৃত্বে, ভালুকার মিডিয়ার নেতৃত্বে আমরা এটা প্রতিরোধ করব এবং ইউনুস স্যার, এসিলেন্ট স্যার সহ পৌরবাসীর দায়িত্বে যারা আছে, উপজেলার দায়িত্বে যারা আছে, মৎস্য কর্মকর্তাকে বলবো আপনি প্রয়োজনে তারা থেকে সুপ্রিম পাওয়ার নেন, নিয়ে এটা প্রতিরোধ করে তোলেন এবং আমাদের এটা কার্যকর করতেই হবে, করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভালুকার মতো একটি জায়গায় শিল্পনগরী, পরিচ্ছন্ন নগরী, যেখানে আমাদের রাজনীতিবিদ সহ ভালুকার প্রশাসন একটি সুন্দর ভালুকা গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু একটি মহল এই লিটার বর্জ্যের মাধ্যমে ভালুকার পরিবেশকে দূষণ করছে, ভালুকার মানুষকে অসুস্থ করে তুলছে। ভালুকার প্রত্যেকটা ফিশারিতে লিটার ফেলানোর মাধ্যমে মাছের মধ্যে যে প্রাণঘাতী ক্যান্সারের জীবাণু ঢুকে যাচ্ছে, সেই জীবাণু থেকে মানবদেহে জীবাণু ঢুকে যাচ্ছে। আমরা চাই একটি লিটার মুক্ত ভালুকা। যারা এই লিটারের সাথে সম্পৃক্ত, যারা এই সিন্ডিকেটের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমরা অনুরোধ করতে চাই, আমরা বলতে চাই, আগামীর একটি সুন্দর ভালুকা গড়ার লক্ষ্যে আপনারা ভালুকার প্রশাসনের সাথে এবং ভালুকার আপামর জনগণের মনের কথা শুনে আপনারা আপনাদের এই ব্যবসা বন্ধ করে ভালুকাকে একটি সুন্দর সুশৃঙ্খল এবং ভালুকা গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি বলতে চাই, ভবিষ্যতে কেউ যদি এই লিটার নিয়ে গাড়ি নিয়ে রাস্তা দিয়ে বের হয়, লিটারের গাড়ি দেখবো, সেখানেই প্রতিরোধ করব এবং একটি লিটারের গাড়িও আমাদের চোখের সামনে দিয়ে চলতে পারবে না। কারণ হচ্ছে এই লিটারের গাড়ি যেখান দিয়ে যায় সেখানের আশেপাশের মানুষ বসে থাকতে পারে না। সুতরাং আমি ভালুকার এই লিটার সিন্ডিকেটের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আগামী দিনে ভালুকাকে সুন্দর ভালুকা গড়ে তোলার জন্য।
ইয়া মাইকটা ধরো নিচেই হয়ে একটু।
আসল ভাই, মাইকটা একটু নিচের দিকে রাখেন।
ভাই এটা আপনার দেওয়া লাগে, তাহলে সুন্দর হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সচেতন নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত লিটার ব্যবসা এবং মুরগির লিটার এবং নারী বুড়ি দিয়ে ভালুকার পরিবেশ দূষণ এবং অবৈধ লিটার ব্যবসার মাধ্যমে মাছের চাষের যে লিটার ব্যবহার করা হয় সেই লিটার বন্ধের দাবিতে মানববন্ধনের সর্বস্তরের জনগণ উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা এবং ভালুকা সচেতন নাগরিক সমাজ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, ভালুকায় সারা ভালুকাতে এই লিটার ব্যবসার মাধ্যমে আমাদের পরিবেশ নষ্ট করছে। পরিবেশ নষ্ট করার পাশাপাশি এই লিটার ফিশারিতে এবং মাছের খামারে ব্যবহার করে যে মাছ উৎপাদন করা হয় সেই মাছ খেয়ে আমাদের ভালুকাতে মরণ ব্যাধি ক্যান্সার থেকে শুরু করে বড় ধরনের দীর্ঘমেয়াদী যে দুরারোগ্য ব্যাধিগুলো প্রায় এলাকাতে ছড়িয়ে পড়ছে। আমরা এই লিটার ব্যবসা বন্ধের প্রতিবাদে ইতিমধ্যেই প্রশাসনের কাছে আমরা অভিযোগ দিয়েছি। আজকে মানব বন্ধনের বন্ধনের মাধ্যমে আমি প্রশাসনের মহলকে জানাই দিতে চাই, আমরা আগামী পনেরো দিনের মধ্যে যদি ভালুকাতে এই লিটার বন্ধ না করা হয় তাহলে কিন্তু সচেতন নাগরিক সমাজ ভালুকার প্রত্যন্ত অঞ্চলে যেখানে লিটারের গাড়ি দেখবে, যেখানে লিটারের উৎপাদন দেখবে, সেখানেই কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে। সেই প্রতিরোধ করার ক্ষেত্রে ওই সিন্ডিকেটের সাথে যদি কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সে সেই দায় দায়িত্ব প্রশাসনের নিতে হবে। কাজেই প্রশাসনে আমাদের ভালুকার ইউনু মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার এবং প্রেসিডেন্ট মহোদয়, ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, ওনাদের কাছে আহ্বান করব, আপনারা আগামী পনেরো দিনের মধ্যে আমাদেরকে একটি পরিচ্ছন্ন ভালুকা উপহার দেবেন। এই লিটার ব্যবসা বন্ধ করবেন, যাতে এই লিটার প্রয়োগ করে আমাদের সাধারণ মানুষের যারা আমরা এই দুরারোগ্য ব্যাধি হয়, আমরা এই সামান্য মাছকে আমাদের দুরারোগ্য ব্যাধি হয়, আমরা সেই ব্যাধির চিকিৎসা করতে পারি না। আমরা অর্থনৈতিকভাবে যারা গরিব আছি, কাজে আজকে প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই লিটার বন্ধ করবেন। বিশেষ করে আজকে যে সাংবাদিক সমাজ এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে, আপনারা এই লিটারের বিরুদ্ধে আপনাদের অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলুন। ছাত্র, যুবক, সাধারণ মানুষ, আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন গড়ে তোলে, আমার বিশ্বাস অবশ্যই এই লিটার ব্যবসা বন্ধ হবে। এই লিটার ব্যবসা বন্ধ হলে এই ভালুকার সর্বজনের মধ্যে সাধারণ মানুষের এর সুফল ভোগ করবে। কাজেই আগামী পনেরো দিনের মধ্যে, আজকে তিরিশ তারিখ, আগামী পনেরো তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি পনেরো দিনের মধ্যে লিটার ব্যবসা বন্ধ না হয়, এই অবৈধ ব্যবসা বন্ধ না হয়, আমরা ষোলো তারিখ থেকে ইউনো অফিস ঘেরাও সহ কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। কাজে ইউনো সাহেবের কাছে এবং প্রশাসনের ঊর্ধ্ব মহলের কাছে সবিনয় অনুরোধ থাকবে, আপনারা এই লিটার বন্ধ করেন, ভালুকার মানুষকে বাঁচান, ভালুকার পরিবেশকে বাঁচান। আগাম আরেকটি বিষয় আপনাদেরকে অবহিত করে রাখতে চাই, আপনারা জানেন এই ভালুকার মাঝখান দিয়ে একটি বিশাল নদী, ক্ষীর নদী প্রবাহিত হচ্ছে। এই অবৈধভাবে লিটার লিটার ব্যবসা এবং মিল ফ্যাক্টরি রঙের পানি এই নদীতে বর্জ্য ফেলে নদীর পানি দূষিত করে ফেলেছে। এই পানি সাধারণ মানুষের গায়ে লাগলে মানুষের সে খুসপাসরা রোগ হয়ে যায়। কাজেই এই ক্ষীর নদী উদ্ধার করতে হবে। আমাদের এই ক্ষীর নদী উদ্ধার করে আগামী দিনে ভালুকাকে এই লিটার ব্যবসা বন্ধ করে আগামী দিনে ভালুকাকে একটি পরিচ্ছন্ন ভালুকা হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধনে আমরা যারা অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী ষোলো তারিখে আমাদের কর্মসূচি ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ।